এবার বাদশাহ আলমগীর ডাক দিয়া বলেন, এরে মা, এটার সাথে ওইটার সম্পর্ক হইল। এই যে গরু গাবিটা, যে গাবির গর্ভ তাইকা পেট তাইকা দুনিয়াতে আগমন করলো, সার বাছুরটা সন্তান হইয়া বারবার মার উপর লাফ দিয়া অনৈতিক কাজের জন্য উঠে। কই কেন? তার মধ্যে শরীয়তের কোনো বিধান নাই, তার মধ্যে শরীয়তের কোনো নির্দেশিকা নাই। মা আপনাকে বোঝানোর জন্য নিয়ে আসছি। ও মা, এই যে বাছুরটা বারবার লাফ দিয়া মার উপর ওইটা যা, কেন ওইটা যা? তার মধ্যে কোরআনের বুঝ নাই, তার মধ্যে আল্লাহর ভয় নাই, আল্লাহর কোরআনের ভয় নাই, জাহান্নামের ভয় নাই। কারণ তার মধ্যে এমন কোনো জ্ঞান নাই যে জ্ঞান মানুষের মধ্যে আছে। মা গো মা, আমি কেন আলেমদেরকে সম্মান প্রদর্শন করি, হাফেজদেরকে কদর করি জানেননি? সমাজের আলেম মুফতি মুহাদ্দিস রামিলা যখন কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, আল্লাহর ভয়ের কথা বলে, জাহান্নামের ভয়ের কথা বলে, জুমার দিন ঘন্টার পর ঘন্টা ওয়াজ হয়, রাতের পর রাত ওয়াজ হয়। উলামা ইকরাম যখন কোরআন হাদিস থেকে কথা বলে, ওই কথা বলার দরুন মানুষটা তার পশুত্বের মনোভাব থেকে ফিরে আসে। কেমন গো মা জাননি? ইউরোপ আমেরিকার মতো হয়া যাইতো। মা সন্তানের সঙ্গে অবৈধ কাজ করে, বাবা মেয়ের সঙ্গে অবৈধ কাজ করে, বলে এই গরুটার কোরআনের শিক্ষা না থাকার কারণে যেমন করে, মানুষেরও আজকে কোরআনের শিক্ষা না থাকার কারণে মানুষ করে। মা মানুষ আজকে কেন করতে পারে না জানেননি? আমার রাজ্যে কেন এই নাফরমানি হয় না জানেননি? পুলিশ দিয়া, আর্মি, র্যাব, বিডিআর দিয়া দামানো সম্ভব না। উম্মতের উলামা ইকরাম কোরআনের কথা যখন বলে, জাহান্নামের ভয় দেখা, জান্নাতের আশা দেখা, আল্লাহর ভয় যখন দেখা, প্রতিটা মানুষ সে ভয় অন্তরে লালন করা মানুষগুলো এমন ভাবে পরিবর্তন হয়, আল্লাহর ভয় অন্তরে নিয়ে। এই জন্য আমি আমার পুলিশ, বিডিআর, আর্মি, র্যাব দিয়া যতটুকুন পরিবর্তন না করাইতে পারলাম, উম্মতের উলামা ইকরাম কোরআন হাদিসের কথা দিয়া, আল্লাহর ভয়, জাহান্নামের ভয় দিয়া তার চেয়ে হাজার গুণ বেশি উম্মতের সন্তানদেরকে সুশিক্ষিত বানাইছে, জাহান্নামের পথ থেকে ফিরায়া জান্নাতের পথ দেখাইছে। এই জন্য ইনসাফ কায়েম করনেওয়ালা আলেম উলামাদেরকে আমি বাদশাহ আলমগীর আমার আসন থেকে দাঁড়ায়া সম্মান প্রদর্শন বিরত থাকো, অপরকে অসৎ কাজ থেকে বিরত থাকার নির্দেশ দাও। যদি দুই গুণে গুণান্বিত হতে পারো, প্রতিটা মানুষ হয়ে যাবা দামি। কেমন দামি?
বলে সে মানুষটা যতদিন এই পৃথিবীর জমিনে থাকবে, আসমানের নিচে থাকবে, ততদিন আল্লাহ তাআলা সে জমিন সে আসমানকে ধ্বংস করবেন না।
মানুষটা যতদিন জমিনে থাকবে, আসমানের নিচে থাকবে, সে আসমানকে ধ্বংস করবেন না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে দাম কম না বেশি?
দাম কম না বেশি?
বেশি। কত বেশি?
কত বেশি?
যে বেশির বর্ণনা করে শেষ করা সম্ভব।
বেশি বর্ণনা করে শেষ করা সম্ভব।
ইনসাফের কথা বলা হয়েছে, ন্যায়ের কথা বলা হয়েছে,
ন্যায়ের কথা বলা হয়েছে,
ইনসাফ ন্যায় প্রতিষ্ঠা করার কথা।
ন্যায় প্রতিষ্ঠা করার কথা।
আজকে তো ইনসাফ ন্যায় সম্পর্কে আমরা অবগত না,
ইনসাফ ন্যায় সম্পর্কে আমরা অবগত না,
কাউকে অবগত করতেও রাজি না।
করতেও রাজি না।
বিত্তশালী যারা, তারা অন্যের হক, অন্যের উপর জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন বরাবরের মতোই করে যাচ্ছে।
বিত্তশালী যারা, তারা অন্যের হক, অন্যের উপর জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন বরাবরের মতোই করে যাচ্ছে।
সে করার কারণটা কি?
করার কারণটা কি?
একটাই, আমাদের মধ্যে অভাব হলো আল্লাহর ভয় নাই।
একটাই,
কি নাই?
আল্লাহর ভয়। কি নাই?
আল্লাহর ভয় নাই। যদি আল্লাহর ভয় থাকতো তাহলে আমাদের দ্বারা অন্যের হক, অন্যের উপর জুলুম করা, অন্যের মাল আত্মসাৎ করা সম্ভব হতো।
ভয় থাকতো আমাদের দ্বারা হক, অন্যের উপর জুলুম করা, আত্মসাৎ করা সম্ভব হতো।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ,
আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ,
ইত্তাকিল্লাহ, আমি আল্লাহর ভয়
ভয়
অন্তরে লালন করো।
অন্তরে লালন করো।
আমি আল্লাহর ভয় কি করো?
ভয় কি করো?
অন্তরে লালন করো।
অন্তরে লালন করো।
আল্লাহর ভয় যদি অন্তরে লালন করতাম তাহলে বেইনসাফি করা, কারো হক নষ্ট করা, কারো উপর জুলুম করা আদৌ সম্ভব ছিল।
ভয় যদি অন্তরে লালন করতাম, বেইনসাফি করা, কারো হক নষ্ট করা, কারো জুলুম করা সম্ভব।
এর কয়েকটা কারণের মধ্যে একটা কারণ হলো, আমরা আজকে গত জুমায় বলেছিলাম যে আল্লাহর হক আমরা নষ্ট করি কেন?
একটা কারণ হলো আমরা আজকে হক আমরা নষ্ট করি কেন?
প্রাথমিক স্তরে আমরা আমাদের মা বাবার কাছ থেকে আল্লাহর হক সম্পর্কে, বান্দার হক সম্পর্কে আমরা অবগত।
আমাদের মা বাবার কাছ থেকে আল্লাহর হক সম্পর্কে, বান্দার হক সম্পর্কে
যদি আমরা অবগত থাকতাম তাহলে আমরা হক নষ্ট করতে পারতাম।
যদি আমরা হক নষ্ট করতে
হাসরে মাহশারে যেদিন আপনাকে আমাকে দাঁড় করানো হবে, অবশ্যই প্রতিটা হক সম্পর্কে আপনাকে আমাকে আল্লাহ তাআলার কাঠগড়ায় জবাবদিহি করতে হবে।
আমাকে দাঁড় করানো হবে, অবশ্যই প্রতিটা হক সম্পর্কে আপনাকে আমাকে আল্লাহ তাআলার কাঠগড়ায় জবাবদিহি করতে হবে।
আল্লাহ রসুল বলেন, قال النبي صلى الله عليه وسلم، قال النبي صلى الله عليه وسلم، ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته.
আল্লাহ রসুল বলেন, ওয়াসাল্লাম, ওয়াসাল্লাম।
ألقى قال النبي عليه الصلاة والسلام.
নবীজি বলেন, প্রতিটা মানুষ তার অবস্থানে সে দায়িত্বশীল, সে একজন জিম্মাদার।
প্রতিটা মানুষ তার অবস্থানে সে দায়িত্বশীল, জিম্মাদার, নিজের ব্যাপারেও, ব্যাপারেও,
নিজের ব্যাপারেও, সন্তানদের ব্যাপারেও, পরিবার পরিজনদের ব্যাপারেও। সে যদি সমাজের সমাজ প্রতিনিধি মেম্বার হয় তার ওয়ার্ডের জনগণের জন্য, ইউনিয়ন চেয়ারম্যান হয় ইউনিয়নবাসীর জন্য, এমপি পর্যায়ের থানা পর্যায়ের এমপি হয় থানাবাসীর জন্য, দেশের মন্ত্রী হইলে দেশবাসীর জন্য।
ব্যাপারেও। সমাজ মেম্বার হয়, ওয়ার্ডের জনগণের জন্য চেয়ারম্যান হয়, বাসীর জন্য থানা এমপি হয় থানাবাসীর জন্য, দেশের মন্ত্রী হইলে দেশবাসীর জন্য।
তার দায়িত্ব, তার কর্তব্য হলো প্রতিটা মানুষের হক প্রতিটা মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং হক সম্পর্কে নিজে অ্যাক্টিভ থাকা, নিজের মধ্যে গুরুত্ব নিয়ে আসা।
দায়িত্ব হলো মানুষের হক প্রতিটা মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং হক সম্পর্কে নিজে অ্যাক্টিভ থাকা, নিজের মধ্যে নিয়ে আসা।
আজকে এই হক না থাকা এর সবচেয়ে বড় কারণ হইল আল্লাহর ভয় আমাদের অন্তরে নাই, কোরআনের মহাব্বত আমাদের অন্তরে নাই, কোরআন মোতাবেক জিন্দেগি পরিচালনা করার গুরুত্ব আজমত আমাদের মধ্যে নাই, যেটা আমাদের পূর্বেকার যুগের বাদশাদের মধ্যে ছিল।
আজকে এই হক না থাকা এর সবচেয়ে বড় কারণ হইল আমাদের অন্তরে নাই, কোরআনের মহব্বত আমাদের অন্তরে নাই, কোরআন মোতাবেক পরিচালনা করার আমাদের মধ্যে নাই, যেটা আমাদের পূর্বেকার যুগে বাদশাদের মধ্যে ছিল।
আমাদের মধ্যে আছে আমরা কেমনে সমাজের আলেমদেরকে দাবিয়ে রাখবো, দমন করে রাখবো, নিষ্পেষিত করে সমাজে লাঞ্ছিত অপদস্থিত করে রাখবো, এটা আমাদের মধ্যে বেশ আছে।
দাবিয়ে রাখবো, করে রাখবো, নিষ্পেষিত করে লাঞ্ছিত অপদস্থিত করে রাখবো, আমাদের মধ্যে বেশ আমরা পারি আমাদের আলেম সমাজদেরকে কলুষিত করা যায়,
আমরা পারি আমাদের আলেম সমাজদেরকে কিভাবে কলুষিত করা যায়, কিভাবে তাদেরকে মাটির নিচে দাবিয়ে দেওয়া যায়, এটা আমাদের পক্ষে, আমাদের সরকারদের পক্ষে সম্ভব।
দাবিয়ে দেওয়া যায়, আমাদের সরকারদের সম্ভব।
কিন্তু আসলে যারা আল্লাহর কোরআন বহন করেছে নাই, আল্লাহর কোরআনের পক্ষে কথা বলে, তাদের বিরুদ্ধে আচরণ যারা করে, এই জমিনের মধ্যে আল্লাহ তাদের বিচার করে,
যারা আল্লাহর কোরআন গ্রহণ করেছে মধ্যে আল্লাহ তাদের বিচার করে
যেটা যুগে যুগে আসতেছে।
যুগে যুগে আসতেছে।
আল্লাহর কোরআন এবং আলেম সম্প্রদায়কে যারা অপমানিত, লাঞ্ছিত, অপদস্থিত করে, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে আসমানি গজবের ফায়সালা অতি শীঘ্রই নেমে আসে, যেটা চোখের সামনে দেখতেছেন।
উপস্থিত করে তাদের জন্য শীঘ্রই নেমে আসে। চোখের সামনে দেখতেছেন,
যারা কল্পনাও করতে পারে নাই, 2040 অব্দি যাদের টার্গেট ছিল, আজকে সে টার্গেটের কোঠা ভেঙে আজকে তারা এক একজন এক এক দেশে পলায়িত আছেন, কেউ কেউ জেল হাজতে আছেন।
করতে পারে না। যাদের টার্গেট ছিল ভেঙে তারা এক একজন এক এক দেশে পলায়িত আছেন, কেউ কেউ জেল হাজতে আছেন।
কিন্তু দুঃখ আফসোসের বিষয় হলো, কথা সত্য, আমাদের এই পুরা কপালওয়ালা জাতি বুঝতে চায় না, যারা আলেম বিদ্বেষী, যারা কোরআন বিদ্বেষী, যারা নবী বিদ্বেষী, তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে অপদস্থ, লাঞ্ছিত, বেইজ্জতি করে।
সত্য যারা আলেম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, নবী বিদ্বেষী, বেইজ্জতি করে।
সে যত বড় ক্ষমতাদার ব্যক্তি হোক, আল্লাহ তাআলা তাদেরকে ছাড় দেয় না।
বড় ক্ষমতাদার ব্যক্তি তাদেরকে ছাড় দেয় না।
আলেমদের কোরআনের মহাব্বত, কোরআনওয়ালাদের মহাব্বত অন্তরে যদি থাকে, সে সমাজের মধ্যে শান্তি শৃঙ্খলা সাম্যবদ্ধ সবকিছু টিকে থাকবে।
আলেম যদি সমাজের মধ্যে সবকিছু ঠিক আছে।
আজকে আমাদের মধ্যে এগুলো নাই।
আজকে আমাদের নাই কেন?
কেন না আজকে আমরা আমাদের মতো করে চলার চেষ্টা করি।
আজকে আমরা মতো করে চলার চেষ্টা করি।
বাদশাহ আলমগীর তার সমকালীন সময়ে সমকালীন হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিসদেরকে খুব সম্মান করতেন।
সময়ে সমকালীন মুহাদ্দিসদেরকে খুব সম্মান করত।
নাম শুনছেন তো বাদশাহ আলমগীরের?
তো বাদশাহ আলমগীর জগৎ বিখ্যাত একজন বাদশাহ ছিলেন, অত্যন্ত পরহেজগার একজন বাদশাহ।
জগৎ বিখ্যাত একজন বাদশাহ ছিলেন, অত্যন্ত ফরহেজগার একজন বাদশাহ।
বাদশাহ আলমগীর যে হাফেজে কোরআনদেরকে দেখলে নিজের আসন ছাড়া দাঁড়ায় সালাম দেয়, আলেমদেরকে দেখলে দাঁড়ায় সালাম দেয়, এই বিষয়টা ওনার মার নজরে পড়ছে।
দেখলে সালাম দেয়, সালাম দেয়। মার নজরে পড়ছে, দৃষ্টিকটুর হচ্ছে।
খুব দৃষ্টিকটুর হচ্ছে যে বাদশাহ আলমগীর, তোমার মতো একজন ব্যক্তি, তুমি একটা রাজ্যের একটা দেশের বাদশাহ, প্রেসিডেন্ট, তোমার সামনে এই সামান্য মোল্লা মৌলবীরা আসে, তুমি তাদেরকে দেখে দাঁড়ায়া যাও, এটা তো দাঁড়ানো তোমার শানের খেলাফ।
তোমার মতো একজন ব্যক্তি, বাদশাহ প্রেসিডেন্ট, তোমার সামনে মৌলবীরা আসে, দাঁড়ায় যাও, শানের খেলা।
তুমি কি নিজেকে এতটাই দুর্বল মনে করতেছো?
নিজেকে এতটাই মনে করতেছো, কারণটা কি?
কারণটা কি? আমি মা তোমার প্রতি রাগ আর গুসা।
আমি মা
মা ইতিহাস সাক্ষী দেয়, টানা 3 দিন সন্তানের সাথে কথা বলে না।
ইতিহাস সাক্ষী দেয়, টানা সাথে কথা বলে না।
অপরাধ কি? সন্তান আলেমদেরকে, হাফেজে কোরআনদেরকে, মুফতি মুহাদ্দিসদেরকে এতটাই সম্মান প্রদর্শন করেন, আসা মাত্র নিজের সিট থেকে, আসন থেকে দাঁড়ায়া সালাম প্রদর্শন করে, সালাম মুসাফা করে।
আলেমদেরকে, হাফেজদেরকে, মুহাদ্দিসদেরকে এতটাই সম্মান প্রদর্শন করেন, আসা মাত্র থেকে দাঁড়ায়া সালাম প্রদর্শন করে সালাম সুবহানাল্লাহ, নিজে বিনয়ী প্রকাশ করে।
সুবহানাল্লাহ। কোন নিজে বিনয়ী প্রকাশ করে। আমরা তো মেম্বার চেয়ারম্যানের কাছে কথা কইতে গেলেই তাদের ভাব আর গরমে কাছে বিরন জানা।
আমরা তো মেম্বার আবার গরমে কাছে বিরন যান।
কিন্তু বাদশাহ আলমগীর একটা রাজ্যের বাদশাহ হওয়ার পরেও আলেমদেরকে সর্বোচ্চ সম্মান করতেন, সর্বোচ্চ কদর করতেন, যে কদরদারিটা তার মার কাছে ভালো লাগতো না।
সম্মান সর্বোচ্চ কদর করতেন, যে কদরদারিটা তার মার কাছে।
আর পৃথিবীর সিস্টেমটা এমনই, পৃথিবীর সব মাই চা তার সন্তান জামানার শ্রেষ্ঠ কিছু হোক।
আর পৃথিবীর সিস্টেমটা এমনই, তার শ্রেষ্ঠ কিছু।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক?
মায়ের কাছে সবসময় সন্তান যদিও ছোট, সবসময় যত বড় দামি হোক না, মার কাছে সন্তান ছোট, কিন্তু মা চা আমার সন্তান সর্বমহলে সবার কাছে দামি হয়ে যাক।
মায়ের কাছে যদিও ছোট,
সুবহানাল্লাহ।
দামি হয়ে যাক।
এটা হচ্ছে মার একটা অভ্যাস।
হচ্ছে অভ্যাস।
তো সেই সুবাদে 3 দিন যাবৎ বাদশাহ আলমগীরের সাথে কথা বলে না।
সেই সময় আলমগীরের সাথে কথা বলে।
3 দিন অতিবাহিত হয়ে গেল।
অতিবাহিত হয়ে গেল।
বাদশাহ আলমগীর আবার মার কাছে গেল।
মার কাছে গেল,
মা আমার এক এক করে 3 দিন অতিবাহিত হয়ে গেল, আপনি দিয়ে আমার সঙ্গে কথা বলেন না, আমার দিক থেকে চেহারা ঘুরায় ফেললেন, কারণটা কি?
এক এক করে হয়ে গেল। আপনি দিয়ে আমার সঙ্গে কথা বলেন না, আমার কারণটা কি?
বাদশাহ আলমগীরের মা ডাক দিয়া বলেন, সন্তান, না না, তোমার সাথে কথা না বলার কারণ কি জানো?
ডাক দিয়া বলেন, সন্তান, কারণ কি জানো?
এরে সন্তান, তুমি হলো একটা রাজ্যের বাদশাহ, আমি 3 দিন যাবৎ তোমার সাথে কথা না বলার কারণ আমি গভীরভাবে লক্ষ্য করে দেখেছি তুমি তোমার অবস্থান থেকে নিজেকে অনেকটাই দুর্বল বানায় ফেলছ, যার ফলে তুমি বাদশাহ হয়া সমাজের নিম্নমানের আলেমরা যখন আসে, হাফেজে কুরআনরা যখন আসে, তুমি তোমার অবস্থান, তুমি তোমার আসন থেকে দাঁড়ায় তাদেরকে সম্মান প্রদর্শন করো।
রাজ্যের বাদশাহ, দেখেছি তুমি তোমার অবস্থা নিজেকে অনেকটাই বানায় ফেলছো। বাদশাহ যখন আসে, যখন আসে অবস্থা দাঁড়ায় প্রদর্শন করো।
এরে বাদশাহ আলমগীর, এই জন্য আমি মা বড় কষ্ট নিয়ে তোমার কাছ থেকে 3 দিন যাবৎ কথা বলি না, কথা বলতে চায় না।
বাদশাহ তোমার কাছ থেকে কথা বলি না, কথা বলতে চায় না।
যুবক ভাই, মুরব্বী বাবা, ও মুসলমান, মনের কান লাগায় শুনেন, বাদশাহ আলমগীর মার এই প্রশ্নের জবাব, মার এই মনের কষ্ট দূর করতে গিয়া মাকে বলে, মা আমার, যদি প্রশ্নের জবাব আপনি পেতে চান আমার সঙ্গে একটু সামনের দিকে যাওয়া লাগবে, একটি সফরে বের হওয়া লাগবে।
মুরব্বী বাবা, লাগায় শুনে বাদশাহ আলমগীর মার এই প্রশ্নের জবাব করতে গিয়া আমার প্রশ্নের জবাব পেতে চান আমার সঙ্গে যাওয়া লাগবে, সফরে বের হওয়া লাগবে।
ইতিহাসবিদগণ বলেন, বাদশাহ আলমগীর তার মাকে নিয়ে লম্বা এক সফরের মধ্যে বের হয়ে গেল।
ইতিহাসবিদগণ বলেন, বাদশাহ
বিশাল এক জমি জমার মধ্যে গরু বাছুর ঘাস খাচ্ছে।
বিশাল এক জমি জমার মধ্যে
এমন তো অবস্থায় একটা মরুভূমি কিংবা ঘাসের হাওরের মাঝখানে নিয়ে দাঁড় করায়া বাদশাহ আলমগীর বলেন, মা আমার, আপনি কিছুক্ষণ এই যে গরুগুলা দাঁড়ায় রয়েছে ঘাস খাচ্ছে, আপনি তাদের দিকে একটু নজর করবেন।
একটা হাওরের মাঝখানে বাদশাহ আলমগীর বলেন, এই যে গরুগুলা ঘাস, তাদের দিকে।
মা বলেন, ঠিক আছে করলাম।
মা বলেন, ঠিক আছে।
মা তাকায় দেখেন এখানে কয়টা গরু দেখা যা, বলে দুইটা।
মা তাকায় দেখেন বলে,
একটা হলো ষাঁড় গরু অর্থাৎ পুরুষ প্রকৃতির পুরুষ লিঙ্গের, আর একটা হলো স্ত্রী লিঙ্গের অর্থাৎ গাবি গরু।
আর একটা হলো স্ত্রীলিঙ্গ।
মা দুইটা গরুর দিকে খেয়াল করে দেখবেন, পাশে যে দাঁড়ানো পুরুষ গরুটা অর্থাৎ ষাঁড় গরুটা, এই যে গাবি মা গর্ভের থেকে এই ষাঁড়টা দুনিয়াতে আগমন করেছে।
মা দুইটা গরু পাশে যে দাঁড়ানো এই যে গাভী মা এই সাতটা
মা আপনি গভীরভাবে কিছুক্ষণ খেয়াল করে দেখবেন, মা খুব গভীরভাবে খেয়াল করে তাকায়া দেখে দুইটা গরুই ঘাস খাচ্ছে।
গভীরভাবে মা গভীরভাবে ঘাস হঠাৎ করে গাভীটার উপর
হঠাৎ করে গাবিটার উপর ওই যে ষাঁড় বাছুরটা লাফ দিয়া উইটা গেছে।
লাফ দিয়া উঠে গেছে।
মা আপনি কি কিছু দেখছেন কি?
মা
মা বলে, হা, তুমি কি এমন দুষ্ট প্রকৃতির জিনিস দেখাইতে আমাকে নিয়ে আসছো?
তুমি কি এমন দুষ্ট
মা না না, আপনাকে বোঝানোর জন্য নিয়ে আসছি। এই যে তাকায় দেখেন দুইটা গরু একসঙ্গে ঘাস খাইতেছে, একটা মা আর একটা সন্তান। মা হলো মহিলা, সন্তান হলো পুরুষ।
সন্তান হলো সন্তান বারবার মার উপর লাফ দিয়া মা গো, বিষয়টাকে এমন ভাবে না যেমন ভাবে নিলে আপনার
সন্তান বারবার মার উপর লাফ দিয়া উঠতেছে। মা গো, আপনি বিষয়টাকে এমন ভাবে নিয়েন না যেমন ভাবে নিলে আপনার দৃষ্টিগোচর হয়, খারাপ মনে হয়। আপনি নিজে তাইকা ফ্রেশ মনে নিয়ে দেখেন, আমি আপনার বিষয়টা বুঝায়া দেই।
আপনি ফ্রেশ মনে নিয়ে দেখেন, আপনার বিষয়টা বলো বলো, এটার সঙ্গে
বলো বলো, এটার সঙ্গে উলামা একরামদের সম্মানের সম্পর্ক কি? এবার বাদশাহ আলমগীর ডাক দিয়া বলেন, এরে মা, এটার সাথে ওইটার সম্পর্ক হইল এই যে গরু গাবিটা, যে গাবির গর্ভ তাইকা পেট তাইকা দুনিয়াতে আগমন করলো, ষাঁড় বাছুরটা সন্তান হইয়া বারবার মার উপর লাফ দিয়া অনৈতিক কাজের জন্য উঠে।
এবার বাদশা এটার সাথে এই যে যে গাভীর গর্ভ পেট থেকে দুনিয়াতে আগমন, সন্তান বারবার মার উপর লাফ দিয়া কাজের
কই কেন? তার মধ্যে শরীয়তের কোনো বিধান নাই, তার মধ্যে শরীয়তের কোনো নির্দেশিকা নাই।
মধ্যে শরীয়তের তার মধ্যে
মা আপনাকে বোঝানোর জন্য নিয়ে আসছি।
মা আপনাকে
ও মা, এই যে বাছুরটা বারবার লাফ দিয়া মার উপর ওইটা যা, কেন ওইটা যা? তার মধ্যে কোরআনের বুঝ নাই, তার মধ্যে আল্লাহর ভয় নাই, আল্লাহর কোরআনের ভয় নাই, জাহান্নামের ভয় নাই।
কেন ওইটা যা
কারণ তার মধ্যে এমন কোনো জ্ঞান নাই যে জ্ঞান মানুষের মধ্যে আছে।
কারণ তার মধ্যে নাই যে
মা গো মা, আমি কেন আলেমদেরকে সম্মান প্রদর্শন করি, হাফেজদেরকে কদর করি জানেননি?
আমি কেন আলেমদেরকে সম্মান করে জানেন?
সমাজের আলেম মুফতি মুহাদ্দিসরা মিলা যখন কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, আল্লাহর ভয়ের কথা বলে, জাহান্নামের ভয়ের কথা বলে, জুমার দিন ঘন্টার পর ঘন্টা ওয়াজ হয়, রাতের পর রাত ওয়াজ হয়।
আলেম যখন বলে আল্লাহর ভয়ের কথা বলে,
উলামা ইকরাম যখন কোরআন হাদিস থেকে কথা বলে, ওই কথা বলার দরুন মানুষটা তার পশুত্বের মনোভাব থেকে ফিরে আসে।
উলামা ইকরাম যখন কথা বলে, মানুষটা তার মনোভাব থেকে ফিরে আসে।
কেমন গো মা জাননি, ইউরোপ আমেরিকার মতো হয়ে যাইতো।
কেমন জানি
মা সন্তানের সঙ্গে অবৈধ কাজ করে, বাবা মেয়ের সঙ্গে অবৈধ কাজ করে।
মা সন্তানের সঙ্গে বাবা মেয়ের সঙ্গে অবৈধ কাজ বলে, এই গুরুটার না থাকার কারণে মানুষের আজকে শিক্ষা না থাকার কারণে মানুষ করে।
বলে এই গুরুটার কোরআনের শিক্ষা না থাকার কারণে যেমন করে, মানুষেরও আজকে কোরআনের শিক্ষা না থাকার কারণে মানুষ করে। মানুষ আজকে কেন করতে পারে না জানেননি?
মানুষ আজকে
আমার রাজ্যে কেন এই নাফরমানি হয় না জানেননি?
আমার রাজ্যে কেন এই
পুলিশ দিয়া, আর্মি, র্যাব, বিডিআর দিয়া দামানো সম্ভব না।
পুলিশ দিয়া, আর্মি, বিডিআর দিয়া
উম্মতের উলামা ইকরাম কোরআনের কথা যখন বলে, জাহান্নামের ভয় দেখা, জান্নাতের আশা দেখা, আল্লাহর ভয় যখন দেখা,
উলামা ইকরাম কোরআনের কথা জাহান্নামের ভয় দেখা, আল্লাহর ভয় যখন
প্রতিটা মানুষ সে ভয় অন্তরে লালন করা, মানুষগুলো এমন ভাবে পরিবর্তন হয় আল্লাহর ভয় অন্তরে নিয়ে।
মানুষ সে ভয় অন্তরে মানুষগুলো এমন আল্লাহর ভয় এই জন্য আমি আমার আর্মি যতটুকু পরিবর্তন না
এই জন্য আমি আমার পুলিশ, বিডিআর, আর্মি, র্যাব দিয়া যতটুকুন পরিবর্তন না করাইতে পারলাম, উম্মতের উলামা ইকরাম কোরআন হাদিসের কথা দিয়া, আল্লাহর ভয়, জাহান্নামের ভয় দিয়া তার চেয়ে হাজার গুণ বেশি উম্মতের সন্তানদেরকে সুশিক্ষিত বানাইছে, জাহান্নামের পথ থেকে ফিরায়া জান্নাতের পথ দেখাইছে।
আল্লাহর ভয়, জাহান্নামের ভয় তার চেয়ে হাজার গুণ বেশি উম্মতের সন্তানদেরকে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথ দেখাইছে।
এই জন্য ইনসাফ কায়েম করনেওয়ালা আলেম উলামাদেরকে আমি বাদশাহ আলমগীর আমার আসন থেকে দাঁড়ায়া সম্মান প্রদর্শন করি, সুবহানাল্লাহ।
এই জন্য ইনসাফ কায়েম আলেম উলামাদেরকে
তাহলে বোঝা গেল ইনসাফ কায়েম করতে হলে প্রথমত আপনার আমার মধ্যে কোরআনের বোঝ থাকতে হবে।
করতে হবে।
কোরআনের বোঝ, কোরআনের বোঝ যদি আপনার আমার মধ্যে চলে আসে, অন্যের হক নষ্ট করা, অন্যের উপর জুলুম করা, অন্যের মাল আত্মসাৎ করা, অন্যের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া, অন্যের বিরুদ্ধে গীবত শেখায়াত করা, এটা আমাদের পক্ষে মানা সম্ভব হইত।
কোরআনের ভুল যদি আপনার আমার মধ্যে চলে আসে, অন্যের হক নষ্ট করা, অন্যের অন্যের মাল আত্মসাৎ করা, অন্যের গীবত এটা আমাদের মানা সম্ভব হইত।
অসম্ভব হওয়ার কারণ হইল আজকে আমাদের মধ্যে কোরআনের যথারীতি জ্ঞান নাই, নামাজ আমাদের মধ্যে কায়েম করা, প্রতিষ্ঠা করার লক্ষ্য নাই, যার ফলে আমরা আল্লাহর ভয় অন্তরে না থাকার কারণে যখন যেটা মনে চাই সেটা করতে।
নামাজ আমাদের মধ্যে কায়েম করা, যার ফলে আমরা ভয় যখন যেটা মনে চায় সেটা করতে।
একটা মানুষকে
একটা মানুষকে।